তো নোয়াখালী মানুষের আসলে ত্রাণ দরকার নেই। আমি এখন আছি নোয়াখালীর বজরা ইউনিয়নের বজরা চুয়ান্ন নং বজরা সরকারি প্রাথমিক উচ্চ বিদ্যালয়ের মাঠে। দেখুন এখানে এখনও হাঁটু পরিমাণ পানি। তো এই পানিগুলো কেন যাচ্ছে না? আপনি দেখবেন সব জায়গার পানি চলে গেছে, কিন্তু এই নোয়াখালীর এখনও কিছু জায়গার পানি এখনও যাচ্ছে না। এর যে অন্যতম কারণ হচ্ছে যে খাল, ওই যে আপনারা দেখতেছেন সামনে দেখতেছেন খালের লগে দিয়ে কত সুন্দর করে হেতারা অবৈধ স্থাপনা গড়ে তুলছে। মানে পানি যাবার কোনো সুযোগ নেই। পানিটা যে আপনার আসে, ওই পানিটা তো যাইবে, নিষ্কাশনের সেই ব্যবস্থাটা নাই। এত অসম্ভব সুন্দর বাংলাদেশের গ্রামীণ প্রকৃতি, এ প্রকৃতির মাঝে আসলে আসলে হারিয়ে যেতে ইচ্ছে করে। তো যারা আসলে এখন প্রবাসে অবস্থান রয়েছেন তারা তাদের গ্রামের কথাগুলো খুবই মনে পড়ে, তাদের খুবই মন টানে যে তারা তাদের গ্রামে আসবে, গ্রামের দৃশ্যগুলো। আর এই গ্রামগুলো এখন পানির নিচে, খুবই কষ্ট লাগে আমার যে যে সরকারি আসুক না কেন ওই সরকারের দলীয় লোকরাই আসলে আশেপাশে এই যে খালের আশেপাশে অবস্থা অবৈধ স্থাপনা গড়ে তুলে। তো তারা যখন ক্ষমতাতে আসে তো তাদের স্থাপনা তো তারা রক্ষা করে ফেলে ক্ষমতার বলে। তো আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই রিকোয়েস্টটা করতে চাই যে খাল খনন করুন, খাল বাঁচান, দেশ বাঁচান। তো নাহলে ভয়াবহ বন্যার পরিস্থিতিতে আমাদেরকে আবার পড়তে হবে। আপনাদের কোনো সমস্যা হবে না, আমাদের সমস্যা হবে। আমাদের মতো গরিব শ্রমজীবী বিভিন্ন পেশার মানুষজীবীদের কষ্ট করতে হবে। এখনও দেখতেছেন আশ্রয়কেন্দ্র এখনও লোক আছে, কেন তারা এখনও থাকতেছে? কেন থাকবে না? তাদের ঘর এখনও পানি নিচে, ঘরে এখনও হাঁটু সমান হাঁটু সমান পানি, তো তারা কী করবে? এ দেখতেছেন আমি এক রাস্তা দিয়ে হাঁটতেছি, রাস্তা যে পিচ্ছিল হয়েছে ভাই খুবই ভয়ঙ্কর। আমি খুবই রিস্ক নিয়ে হাঁটতেছি, আর পায়ে জুতা। আর বিশ্বাস করেন এই গ্রামীণ প্রকৃতি দেখতেছেন আপনারা সামনে ওই যে নৌকা চলতেছে, খুব সুন্দর একটা দৃশ্য। এজন্যই কবি বলেছেন, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা তোথা কোথায় এমন উজ্জ্বল ধরা, কোথায় এমন খেলে তরিত, এমন কালো মেঘে ঘেরা। তারা পাখির ডাকে ঘুমিয়ে পড়ে, পাখির ডাকে জাগে।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। আপনারা দেখতেছেন যে নৌকা চলতেছে, কি সুন্দর। আমার মনে হয় এখনও মানুষ নৌকা দিয়ে যাতায়াত করে। তো চিন্তা করেন মানুষের অবস্থাটা কীরকম ভাই। এই যে এত সুন্দর একটা গ্রামীণ প্রকৃতি পানির নিচে, আমার ভাবতে খুব কষ্ট লাগে। এই জমিগুলো কৃষি জমি, এগুলোতে প্রত্যেক মৌসুমে ধান, আমাদের নোয়াখালীতে আসলে বছরে একবারে ধান উৎপাদন করা এবং বিভিন্ন শাকসবজি এখানে উৎপাদন করা হতো। এবং এখানে কৃষি বিভাগ এখানে মানে বিভিন্ন তত্ত্বাবধানে শাকসবজি উৎপাদন করা হতো। দেখুন কত সুন্দর ভিউ প্রকৃতির, অসাধারণ সৌন্দর্য, অথচ প্রকৃতি পানির ভিতরে। এটা।